আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গেরামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গেরামের মাইয়া। দেখিয়া তার রূপের বাহার প্রেম সাধ জাগিল আমার, কারো কাছে কই না গো শরমাইয়া। দেখিয়া তার রূপের বাহার প্রেম সাধ জাগিল আমার, কারো কাছে কই না গো শরমাইয়া। শ্যামলা বরণ গায়ে রং দেখাইলা কত ঢং, শ্যামলা বরণ গায়ে রং দেখাইলা কত ঢং, কমর দুলাইয়া হাঁটো, কমর দুলাইয়া হাঁটো, আমারে দেখিয়া মন কারিলা কোন গেরামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গেরামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গেরামের মাইয়া।